লেগে থাকলে সরকারি চাকরি আজ না হোক কাল আপনার হবেই। তবে কিছু কৌশল অবলম্বন করলে সরকারি চাকরি পাবার সম্ভাবনা বহু গুণ বেড়ে যাবে। এক, স্বার্থপর হন, তবে অস্থায়ীভাবে। প্রস্তুতি এই সময়টায় আপনাকে অবশ্যই স্বার্থপর হতে হবে, এমনকি আপনার পরিবারের প্রতিও। দুই, পারিবারিক এবং সামাজিক দায়িত্বগুলো কিছুটা এড়িয়ে চলুন, কারণ এক আপনি যদি যখন বেকার থাকবেন তখন কিন্তু আপনি একটা সময় যেয়ে আপনার পরিবারের প্রতি বোঝা হয়ে যাবেন। একজন বেকার মানুষকে কিন্তু কখনোই পরিবার অ্যাকসেপ্ট করতে চায় না, বা অ্যাকসেপ্ট করলেও তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই সম্মানটা দেওয়া হয় না যেটা দেওয়া হয় একজন সফল সন্তানকে বা একজন সফল মানুষকে। তিন নাম্বার, উপযুক্ত সার্কেলে থাকুন। অর্থাৎ যাদের সাথে আপনি এমন একটা সার্কেল তৈরি করুন যাদের সাথে থাকলে আপনার চাকরির পড়াশোনা করতে সুবিধা হয়, অথবা তারা হচ্ছে আপনার সার্কেলে যারা রয়েছে তারাও চাকরি নিয়ে ব্যস্ত, চাকরির পড়াশোনা নিয়ে ব্যস্ত, এরকম সার্কেল তৈরি করুন। এতে করে যেটা হবে, আপনি সম্প্রতি যেসব চাকরির সার্কুলারগুলো হচ্ছে বা আপনার পড়াশোনা করার ক্ষেত্রে কোনো প্রবলেমে পড়লে আপনি সহজেই কিন্তু তাদের সাথে সেটা ডিসকাস করতে পারছেন। চার নাম্বার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলুন। সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু আমাদের ফোকাসকে ডিসেন্ট্রালাইজ করে ফেলে। কিভাবে? কারণ হচ্ছে আমরা যখন ফেসবুকে ঢুকি বা আমরা সোশ্যাল যে অ্যাপসগুলো রয়েছে যখন সেটা স্ক্রল করি, তখন একটার পর একটা রিলস, একটার পর একটা এমন কিছু আমাদের সামনে আসে, আমাদেরকে কিন্তু দুই তিন ঘন্টার জন্য ব্যস্ত করে ফেলে। আপনি দেখবেন এটা একটা এডিকশনের মতো কাজ করে। তো এটাকে আপনার এড়িয়ে চলতে হবে। কিভাবে এড়িয়ে চলবেন? আপনি এক্ষেত্রে একটা ফেক আইডি খুলতে পারেন। আপনার যেই আইডিটা রয়েছে সেটা আপনি আপাতত ডিঅ্যাক্টিভেট করে দিন এবং একটি ফেক আইডি খুলুন, এবং ওই ফেক আইডিতে শুধু আপনি যেই চাকরির গ্রুপগুলো রয়েছে সেগুলোতে আপনি অ্যাড হন। এতে করে আপনার যেটা হবে, আপনি সম্প্রতি যেসব সার্কুলার অথবা যেসব তথ্যগুলো আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। পাঁচ নাম্বার হচ্ছে বেশি বেশি পরীক্ষায় অংশ নিন। আসলে পরীক্ষায় অংশ নিলে বোঝা যায় যে আমার লিকেজটা কোথায় আছে, আমার কোথায় দুর্বলতা রয়েছে, আমার কোথায় জড়তা কাজ করতেছে, অথবা আমার কোন কোন জায়গাটাতে প্রস্তুতি একটু পিছিয়ে আছি। এগুলো কিন্তু আমরা পরীক্ষার মাধ্যমে কিন্তু এগুলো সংশোধন করে নিতে পারি। আবার অনেকের হচ্ছে পরীক্ষার আগে নার্ভাসনেস কাজ করে, সেটাও কিন্তু বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে এটার পরিত্রাণ করা সম্ভব। ছয়, পড়াশোনার মাঝে ঘুমের বিরতি দিন। একজন মানুষকে সুস্থ থাকতে হলে দৈনিক ছয় থেকে আট ঘন্টার মতো ঘুমানো প্রয়োজন। আমরা যা পড়ি তার সব কিছু কিন্তু আমাদের ব্রেন ধরে রাখতে পারে না, কিন্তু ঘুমের সময় যে তথ্যগুলো ব্রেন সুন্দরভাবে গুছিয়ে নেয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংরক্ষণ করে রাখে। ঘুম থেকে ওঠার পর যেই টপিকগুলো ব্রেন থেকে বের হয়ে যায় সেগুলো যদি আমরা আবার সাথে সাথে করে পড়ে নিই তাহলেই কিন্তু সব কিছু মনে থাকবে।
মাসে অন্তত দুইবার রিক্রিয়েশনের জন্য সময় বের করুন। অর্থাৎ যদি আপনি দুই একদিনের জন্য যদি নিজেকে একটু পড়াশোনা থেকে আলাদা রাখেন, এতে কিন্তু কোনো খারাপ কিছু নেই, কারণ আপনার অবশ্যই কিন্তু বিনোদনের দরকার রয়েছে। ধরুন সব কিছুর মাঝে যদি একটু ঘুরে আসলেন কোথাও থেকে, বা একটু সবার সাথে একটু মেলামেশা করলেন, সবার সাথে আলাপচারিতা করলেন, এতে কিন্তু আপনার পড়াশোনার প্রতি মনোযোগটা আরও বেড়ে যাবে। কারণ পড়াশোনা দীর্ঘ সময় করতে থাকলে একসময় একঘেয়েমিতা কাজ করে, যেটা দূর করার জন্য রিক্রিয়েশন কিন্তু অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। যেই বিষয়টার কথা বলবো, এটা কিন্তু আপনাকে দ্রুত সরকারি চাকরি পেতে আপনাকে সাহায্য করবেই করবে। সেটা হচ্ছে পরিশ্রম তো আপনাকে করতেই হবে অবশ্যই, কিন্তু তার সাথে কিন্তু প্রার্থনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রার্থনার মাধ্যমে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স তৈরি হবে। প্রার্থনার মাধ্যমে কিন্তু আমাদের আল্লাহর সাথে আমাদের কানেকশন কানেকশন হবে, যার ফলে আমরা কিন্তু ডিপ্রেশনে পড়ে যাব না, অল্পতেই আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। আর সরকারি চাকরির এই রেসে আপনাকে অবশ্যই ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে এবং ধৈর্য ধরে আপনাকে কিন্তু এখানে লড়াই করে যেতে হবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনাকে উত্তীর্ণ হতে হলে অবশ্যই সঠিক পরিকল্পনা, কৌশল অবলম্বন করেই কিন্তু আপনাকে আপনার চাকরিটি সুনিশ্চিত করতে হবে। That was it for today. Thanks for watching and assalamu alaikum everyone.